সম্প্রতি অর্থ উপদেষ্টা বলেছেন, আওয়ামী লীগ সরকার ৬০,০০০ কোটি টাকা ছাপিয়ে অর্থনীতিতে নানা ধরনের ব্যয় নির্বাহ করেছে। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ সরকার আসলে গত ১৫ বছরে মোট কত টাকা ছাপিয়েছে? কেন সরকার টাকা ছাপিয়ে ব্যয় করল? টাকা ছাপিয়ে অর্থনীতিতে ছাড়া হলে তার ক্ষতি আসলে কি? এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আওয়ামী লীগ সরকার ৬০,০০০ কোটি টাকা ছাপিয়েছে বলে জানিয়েছেন। তবে এই টাকা কতদিনে ছাপানো হয়েছে সেটি তিনি পরিষ্কার করেননি। এখন পর্যন্ত ২০২৪-২৫ অর্থ বছরের তথ্য পাইনি, তবে কেন্দ্রীয় ব্যাংকের তথ্যে দেখা গেছে ২০২৩-২৪ অর্থ বছরে প্রায় ৪০,০০০ কোটি টাকার ফ্রেশ ইনজেক্ট করা হয়েছে। আর ২০২২-২৩ অর্থ বছরে সরকার ৭৮,০০০ কোটি টাকা ধার করেছে কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে। সরকার যখন কেন্দ্রীয় ব্যাংকের কাছে ধার নেয়, সেটি টাকা ছাপানোরই নামান্তর। এর আগের বছরগুলোতেও সরকার টাকা ছাপানোর মাধ্যমে খরচ করেছে। তবে স্বাধীনতার পর থেকে অন্য কোন সরকার এক বছরে এত টাকা ছাপানোর ধারে কাছেও যায়নি। সরকার কি চাইলেই ইচ্ছে মতো টাকা ছাপাতে পারে? টাকা ছাপানো বাংলাদেশ ব্যাংকের একটি নিয়ম মাফিক কাজ। পুরনো নোট তুলে নিতে নিয়মিতই সরকার নতুন নোট ছাপায়। প্রশ্ন হচ্ছে, পুরনো নোট ছাড়াই যখন নতুন নোট বা নতুন টাকা ছাপানো হয়, সেটি কি চাইলেই সরকার ছাপাতে পারে? কেন্দ্রীয় ব্যাংক বাজার বিশ্লেষণ করে কিছু নির্দিষ্ট পদ্ধতি মেনে প্রয়োজন অনুযায়ী নতুন টাকা ছাপানোর কাজ করে থাকে। যদিও এমন কোনো ধরাবাঁধার নিয়ম নেই যে কত টাকা ছাপানো যাবে প্রতি বছর বা একটি নির্দিষ্ট অঙ্কের বাইরে টাকা ছাপানো যাবে না। পুরো বিষয়টি নির্ভর করে দেশের অর্থনীতির উপর। দেশের সম্পদ কত বাড়ল তার উপর টাকা ছাপানোটা নির্ভর করে। যখন দেশের সম্পদ না বাড়লেও টাকার সরবরাহ বেড়ে যায়, তখন দেশের দ্রব্যমূল্য বেড়ে যায়। তাই কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপানোর ক্ষেত্রে একটি ভারসাম্যের নীতি অনুসরণ করে থাকে। যদি টাকা ছাপানোর মাধ্যমে উৎপাদনমূলক কাজে ব্যয় করা হয় এবং সেখানে কোনো দুর্নীতি না হয়, সেক্ষেত্রে টাকা ছাপানো হলে অর্থনীতি পরিস্থিতিকে সামাল দিতে কিছুটা কাজ করতে পারে, তবে তারও একটি সীমা রয়েছে। তাই কেন্দ্রীয় ব্যাংক সাধারণত নতুন টাকা ছাপানো বা সরকারকে সরাসরি ঋণ দিতে চায় না। সাধারণত সরকার যখন ঋণ করে তখন বেসরকারি ব্যাংকের কাছ থেকেই ঋণ করতে চেষ্টা করে। তবে ২০২২-২৩ অর্থ বছরে দেশের ব্যাংকিং সেক্টরে তারল্য সংকট থাকায় সে বছর ব্যাংকগুলো থেকে ঋণ নেওয়া সম্ভব হচ্ছিল না। পরে সরকার তার ব্যয় নির্বাহ করতে এবং অবকাঠামো উন্নয়ন চালিয়ে যেতে বাধ্য হয়ে টাকা ছাপায়। এরপরও সরকার প্রশাসনিক ব্যয় কমাতে কিংবা অবকাঠামো উন্নয়নের পেছনে ব্যয় সংকোচন করতে চায়নি। বিশেষ করে ২০২৪ সালের নির্বাচনের আগে সরকার ব্যয়ের লাগাম টানতে পুরোপুরি অনিচ্ছুক ছিল। তাছাড়া টাকা ছাপিয়ে ঋণ নেওয়া সরকারের জন্য সবচেয়ে সহজ কাজ, তাই সরকার সহজে পথের দিকেই হেঁটেছে। তবে অর্থনীতিবিদদের সমালোচনার মুখে ২০২৩-২৪ অর্থ বছরে সরকার ছাপানোর মাধ্যমে টাকা নেওয়ার পরিমাণ কিছুটা কমিয়ে দেয়।
বৈদেশিক মুদ্রার আয় কিংবা উৎপাদন না বাড়িয়ে শুধু ছাপানোর মাধ্যমে নিজস্ব মুদ্রার সরবরাহ বাড়লে দেশে দ্রব্যমূল্য বেড়ে যায়। উদাহরণস্বরূপ ধরুন, দেশে ১০০ টাকার সম্পদ রয়েছে, কিন্তু সম্পদ বাড়েনি, কিন্তু আপনি টাকা ছাপিয়ে ২০০ টাকা করে ফেললেন, এতে একই সম্পদের দাম হয়ে যাবে ২০০ টাকা। আবার টাকা ছাপিয়ে দেওয়া হলে চাহিদাজনিত মূল্যস্ফীতিও হয়। ধরুন আপনি প্রতিদিন ৫,০০০ টাকা করে খরচ করতে থাকেন, আজকে যদি আপনাকে ১০,০০০ টাকা করে দেওয়া হয়, আপনি যে কোনো কিছু কেনার ক্ষেত্রে দামের চিন্তা করবেন না। একই সঙ্গে আপনার মধ্যে নতুন নতুন চাহিদা তৈরি হবে, ফলে চাহিদাজনিত চাপের কারণে পণ্যের দাম বেড়ে যেতে পারে, কারণ চাহিদার সাথে সামঞ্জস্য রেখে উৎপাদন বাড়েনি। সবচেয়ে বড় সমস্যা হলো, যখন টাকার সরবরাহ বাড়ে, তার উপকারভোগী বা বড় উপকারভোগী হয় আসলে উচ্চ আয়ের মানুষ, কারণ তাদের আয়ও হয় বেশি, ফলে তাদের ক্রয় ক্ষমতা বাড়ে, কিন্তু দরিদ্র মানুষের পক্ষে ওই পণ্য কেনা কঠিন হয়ে পড়ে। ফলে যারা দরিদ্র তারা সমস্যায় পড়ে যায়। সাধারণত ১ টাকা ছাপানো হলে অর্থনীতিতে তার সরবরাহ বাড়ে ৫ টাকার সমপরিমাণ, যেটিকে অর্থনীতির ভাষায় ভেলোসিটি অফ মানি বলা হয়। এজন্য টাকা ছাপানো হলে তা সরাসরি দ্রব্যমূল্য বাড়াতে সহায়তা করে। টাকা ছাপানো হলে সবচেয়ে বেশি সমস্যা হয় যদি ছাপানো টাকা খরচ করা হয় প্রশাসনিক কাজে। তাছাড়া এই টাকায় যে অবকাঠামো করা হয় সেখানে দুর্নীতি হলেও অর্থনীতির উপর চাপ অনেক গুণ বেড়ে যায়। আওয়ামী লীগ সরকারের সময়ে ফ্রেশ মানি ইনজেক্ট করা হয়েছে হয় প্রশাসনিক কাজে, নয়তো অবকাঠামো উন্নয়নে, যেখানে আবার দুর্নীতি হয়েছে চরমভাবে। ফলে মূল্যস্ফীতির হার অন্তত এক যুগের মধ্যে সর্বোচ্চতে উঠেছে। কষ্টে পড়েছে নির্দিষ্ট আয়ের মানুষ এবং কম আয়ের মানুষ।